পাখির পালক উঠে যাওয়া এটা কি কোনো রোগ? অনেকেই হয়তো আমরা নতুন যারা খামার করি, দীর্ঘদিন না, হয়তো দুই চার পাঁচ মাস হলো যারা আমরা খামার করি, তারা হয়তো অনেক সময় বুঝি না যে পাখির পালক উঠে যাওয়া কোনো রোগ নাকি। অনেক ভাই কিন্তু আমার কাছে বারবার প্রশ্ন করে এই জিনিসটা জিজ্ঞাসা করে এবং জানতে চায়, জানার আগ্রহ থাকে যে শহীদ ভাই আমার কোয়েল পাখির পালকগুলো উঠে যাচ্ছে, এখন কি করব, কিভাবে এর সমাধান আছে। আসলে পাখির পালক উঠে যাওয়া কোনো বিশেষ কোনো কিন্তু রোগ না, মানে পাখির পালক উঠে যাওয়া একটা স্বাভাবিক প্রক্রিয়া পাখির জন্য। পাখির বয়স যখন চার থেকে পাঁচ মাস ছয় মাস হলো ডিম দেয়, ডিমের পাখিগুলো এমনি স্বাভাবিকভাবে এই পাখির পালকগুলো উঠে যেতে পারে এবং এই পাখিগুলো যখন পাঁচ ছয় মাস পর্যন্ত ডিম দেয় তখন কিন্তু এরা স্বাভাবিক প্রক্রিয়ায় বিশ্রামে যেতে চায় এবং বিশ্রামে যাওয়ার কারণ হলো এরা দীর্ঘদিন ডিম দেওয়ার কারণে এদের পালকগুলো ঝরে যেতে পারে, যেটা আমরা বলি মল্টিং সিস্টেম। পুরনো পালকগুলো ঝরে যেয়ে আবার নতুন পালকগুলো গজায়, অর্থাৎ এটা স্বাভাবিক প্রক্রিয়ায় কিন্তু কোয়েল পাখির পালকগুলো ঝরে যেতে পারে। আবার কিছু কিছু সময়ে বিশেষ কোনো কারণে এই পাখির পালকগুলো ঝরে যেতে পারে, যেমন অতিরিক্ত যদি গরম হয়, গরমের কারণে লিটার যদি বেশি গরম হয়, লিটারের যদি ভালো না থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই পাখির পালকগুলো অল্প বয়সেতেই এক মাস অথবা বিশ দিন পঁচিশ দিন পাখির বয়সেই কিন্তু অনেক পাখি দেখা যায় পালকগুলো ঝরে গেছে। সেক্ষেত্রে পাখি যদি ঘন আকারে থাকে, অর্থাৎ বেশি চাপাচাপি জায়গায় থাকে, আলোর স্বল্পতা থাকে এবং পাখিগুলো যদি ঠিকমতো খাবার না খায় এবং পাখিগুলোর যদি পর্যাপ্ত প্রোটিনের ঘাটতি থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো হয়। এখন ওই পাখিগুলোর পালক গজানোর জন্য বেশ কিছু কিন্তু ঔষধ পাওয়া যায়, যেমন মিনারেল পাওয়া যায়, লাইসোভিট পাওয়া যায়, ভিটামিন ই পাওয়া যায়, ভিটামিন ই সেল যেটা আমরা বলি। এই ঔষধগুলো খাওয়ালেও কিন্তু এই পাখিগুলোর পুনরায় আবার পালকগুলো গজায়। অর্থাৎ পাখির পালক গজানো নিয়ে তেমন কোনো কিন্তু সমস্যা নাই। এবং পাখির পালক যদি পড়েও যায়, অর্থাৎ পাখির পালক যদি ঠিকভাবে নাও থাকে, তারপরেও কিন্তু পাখিগুলো যদি ঠিকমতো প্রোটিনের ঘাটতি না থাকে, অর্থাৎ খাবার যদি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু ডিমের পার্সেন্টেজের কোনো হেরফের হবে না, ডিম ভালোভাবেই দেবে। সেক্ষেত্রে আমাদের এটা নিয়ে তেমন কোনো চিন্তা করার কোনো কারণ নাই যে পাখির পালক পড়ে যাচ্ছে, কিন্তু পাখিকে একটা ভালো পরিবেশে রাখতে হবে, এটা হলো মূল কারণ। এটা যদি আমরা রাখতে পারি তাহলে কিন্তু পাখিগুলো ভালো থাকবে এবং সুস্থ থাকবে, ডিমগুলো ভালো দেবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।